আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো এই হচ্ছে আমার কোয়েল পাখিগুলা, এগুলার বয়স হচ্ছে আজকে একুশ দিন। তো আলহামদুলিল্লাহ একুশ দিনের হারে যে ওজনটা আসার কথা ছিল বা যে গ্রোথ আসার কথা ছিল, আমার মনে হয় আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আছে এগুলা। তো আমি হচ্ছে পাখিগুলা বিক্রি করে দেব, কারণ অনেকে ভাবতে পারেন কেন বিক্রি করে দেব, তো সেটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো কোয়েল পাখি পালন কি আসলে লস কিনা, কারণ অনেকেই কোয়েল পালন শুরু করে সেল করে দেয়, বিক্রি করে দেয়, আসলে কেন হয়? তো এই বিষয়টা আমি অতদিন বুঝতাম না, আমি এখন বুঝতে পারতেছি যে কেন বিষয়টা হয়। দেখেন, আমি আগে এখানে খুব কম পাখি পালতাম, হয়তো এতদিন হয়ে যেত আমার তিরিশটা তেত্রিশটা রানিং পাখি ছিল এবং আমি মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো আমি ডিম পাইছি আলহামদুলিল্লাহ। তো তো ওই সময় তত একটা প্রবলেম হয় না, সামান্য মাছি মশা আসতো, যেহেতু প্রতিদিন পরিষ্কার করে ফেলতাম। সামান্য মাছি মশার জন্য আমি যে ব্যবস্থা নিছি মাছি ওই ব্যবস্থায়, যেমন এখনও দেখেন মাছি মরে পড়ে আছে, আজকে এখনো ওষুধ দিই নাই, স্প্রে করি নাই, স্প্রে করলে আরও মাছি আর থাকে না সারাদিন, এটা কোনো প্রবলেম না। এখন মেইন প্রবলেমটা আসলে কি, কেন বিক্রি করে দেব? আমার মনে হয় যারা কোয়েল পালন করেন, কোয়েল পালনের জন্য অবশ্যই আলাদা একটা ঘর প্রয়োজন। আপনি খাঁচায় পালেন আর যেখানেই পালেন, একটা ঘর আলাদা প্রয়োজন। কিন্তু আমি যেখানে কোয়েল পালন করতেছি, দেখেন এই হচ্ছে আমার ঘর, আর ঘর থেকে বাহির হয়েই এখানে আমি খাঁচাটাকে রাখছি, যার কারণে যেটা হয় যে একে তো মাছির উপদ্রব আছে, কিন্তু মাছির উপদ্রবটা তো মেডিসিন প্রতিদিনই দিতে হয়, প্রতিদিন স্প্রে করে দিলে একবার শেষ, আর মাছি থাকে না, সেটা সমস্যা নাই। মেইন সমস্যাটা আসলে হচ্ছে আমি প্রতিদিন সকালে ড্রপিংগুলো পরিষ্কার করি, প্রতিদিন সকালে আমি প্রতিদিন সকালে এগুলো একদম ক্লিন করে দিই, কিন্তু তারপরে যেই পরিমাণ দুর্গন্ধ মানে হয়, এখন আমি এগুলো পরিষ্কার করি নাই, করবো একটু পরে, আজকে যেহেতু শুক্রবার আমি এগুলো পরিষ্কার করে ফেলবো একটু পরে। তো যেটা হয় যে দুর্গন্ধটা অনেক বেশি হয়, তো দুর্গন্ধটা বেশি হওয়ার কারণে আমার এখানে ঘর থেকে বাহির হলেই এই এটা খুব মানে ঝামেলার বিষয়টা। বাচ্চা কাচ্চারা আসে এখানে, ওদের হচ্ছে আমার ছেলে মেয়ে আছে, ওরা যখন এখানে আসে মানে গন্ধটা ওদেরও ক্ষতি হতে পারে।
এখন বিষয়টা হচ্ছে খাঁচাটাও একটু বড়। খাঁচাটা আপনাদেরকে আমি এখন একটা ফুল ভিডিও দেই নাই কীভাবে বানাইলাম, এটা সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো। তো এটা হচ্ছে ছয় ফুট চার ইঞ্চি খাঁচাটার লম্বা, ছয় ফুট চার ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে ছয় ফুট। যার কারণে হচ্ছে এটা আমি এখানে নিতে পারতেছি না, যে এখানে নিয়ে এটাকে ই করব। এই জায়গাটা আমারই, কিন্তু আমার হলেও এখানে যে এগুলোর কারণে নেওয়া পসিবল হচ্ছে না। আমি এখানে আবার আরেকটা খাঁচা রেখে রাখছি এখন, যার কারণে হচ্ছে আমি প্রবলেমে পড়ে গেছি। তো এই পাখিগুলো আসলে এখানে যেহেতু দুইশো তিরিশটা পাখি আছে, এতগুলা পাখি এখানে পালন করা একেবারে পসিবল না, এটা মানে একেবারে এটা সম্ভব না আর কি, যার কারণে আমি বিক্রি করে দেবো। তো আজকে এগুলা বয়স হচ্ছে একুশ দিন, পঁচিশ আমার যে খাবারের বস্তা আছে সেটা হয়তো আরও পঁচিশ, হয়তো আরও পাঁচ থেকে সাত দিন পর্যন্ত যাইতে পারে, তার মধ্যে আমি এগুলো সেল করে দেবো। তো কারো যদি নেওয়ার কোয়েল পাখি যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, সম্পূর্ণ সুস্থ পাখিগুলা। এবং হচ্ছে আমি হচ্ছে নারিশের স্টার্টার ফিডটা আমি খাওয়াচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যদি কেউ নিতে চান পাখি তাহলে নিতে পারেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনারা এসেও দেখে নিতে পারেন। যে নেবেন সবগুলো একসাথে নিয়ে যেতে হবে, কারণ ভেঙে ভেঙে বিক্রি করা আসলে পসিবল না। আর যদি কেউ খাঁচাটা নিচে নিতে চান খাঁচাটা দিয়ে দিতে পারবো। খাঁচাটা এখানে দেখেন চারটা এদিক দিয়ে চারটা দরজা, ওই দিক দিয়ে চারটা দরজা, আপনি যেই দিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে খাঁচা মানে হাত ঢুকিয়ে খাঁচা কোয়েল পাখি ধরতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর নিচে হচ্ছে, আর এগুলাতে এগুলো সব সেটিং করা আছে, সাথে এগুলো দিয়ে দিব। ট্রে আছে একদম ট্রের মাপে মাপে, আপনারা ময়লা পরিষ্কার করতেও কোনো ঝামেলা করবেন না, এমনভাবে ট্রেগুলা আমি সিস্টেম করে বানাইছি। আর হচ্ছে আর এখানে আমি মুরগির বাচ্চা রেখে রাখছি, আমার দেশি মুরগির বাচ্চা। আপনারা যদি কখনো কোয়েল পালন নাও করেন, আপনারা কিন্তু এখানে অনায়াসে মুরগি পালন করতে পারবেন, কারণ এদের উচ্চতাটা এমনভাবে দেওয়া, অনায়াসে এখানে মুরগি পালন করতে পারবেন। এখানে উচ্চতাটা প্রায় দশ ইঞ্চির উপরে আছে, এগারো ইঞ্চির মতো আছে উচ্চতা। এখানে মুরগিও পালন করা যাবে। তবে আমি কোয়েল পালবো আবার, হয়তোবা আমার ঘর কোয়েলের জন্য ঘর বানাতে একটু লেট হবে, তখন আমি আবার কোয়েল পালবো, কারণ কোয়েলে আসলেই কোনো লস নেই সত্যি কথা বলতে। তো আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন, কোয়েল খাঁচা নিতে চাইলে খাঁচা নিতে পারবেন, শুধু কোয়েল নিতে চাইলে কোয়েল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আজকের ভিডিওটা এখন এ পর্যন্ত, আমি আর বেশি দীর্ঘায়িত করব না ভিডিওটা। আর একটি, এটা হচ্ছে চারশো কোয়েল পাখির একটি খাঁচা। আপনারা প্রতি খোপে একশো কোয়েল পাখি প্লাস রাখতে পারবেন, একশো প্লাস কোয়েল পাখি রাখতে পারবেন। তো এখানে চারতলায় চারশো কোয়েল রাখতে পারবেন। আর খাঁচার মাপটা হচ্ছে এদিকে হচ্ছে আড়াই ফুট, আর এই ডিমের জায়গা পর্যন্ত হচ্ছে তিন ফুট। এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে তিন ফুট, না সরি, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে আড়াই ফুট, আর এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে দুই ফুট। মানে ওরা যে জায়গায় থাকবে এই জায়গাটা হচ্ছে দুই ফুট, এই যে এতটুকু হচ্ছে দুই ফুট, আর এটা সহ হচ্ছে ডিমের এই জায়গাটা সহ হচ্ছে আড়াই ফুট। এদিক দিয়ে আমি ডিম এসে আটকানোর জন্য নিজে নিজে ডিম গড়িয়ে আসে, এই পাইপ দিয়ে দিয়েছি। খাবারের জন্য আমি এখন অ্যাঙ্গেল করে দিয়েছি। সব কিছু আপনারা একদম রেডি পাবেন। তো কেউ নিতে চাইলে অবশ্যই হচ্ছে নক দিবেন, ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দেব, অথবা আপনারা কমেন্টও যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।